আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ তেইশ এপ্রিল বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, শীঘ্রই দেশ জুড়ে অভিন্ন দেওয়ানি বিধি, সরকারের বর্ষপূর্তির প্রাক্কালে বড় ইঙ্গিত বিজেপির। ক্ষমতায় না থেকেও কংগ্রেস ও রাইজর দলের কুস্তি চলছে, প্রার্থী পিছু এক লক্ষ করে নিলে পনেরো হাজার কোটি উপার্জন হতো, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। রাজ্যে বিজেপিকে পরাজিত করতে হলে বিরোধীদের ঐক্যবদ্ধ হতেই হবে, বললেন লুরিনজ্যোতি গগৈ। উন্নয়নের ধারা বজায় রাখতে ভোট চাইলেন মন্ত্রী কৌশিক। খাকি হাফ প্যান্ট হওয়া উচিত বিজেপির প্রতীক, বললেন দেবব্রত শইকিয়া। ফেসবুকে কংগ্রেস প্রার্থীর ছবি দিয়ে বিজেপিতে ভোটদানের আহ্বান, থানায় মামলা। শ্রীভূমি কংগ্রেসের অন্তর্জলী যাত্রার সূচনা, সিন্ডিকেট গড়ে লেনদেন, অভিযোগে বিদ্ধ রজত চক্রবর্তী। ভোট মিটলে কংগ্রেসের টিকিট বাণিজ্যের হাড়ি ভাঙব, বললেন সিদ্দিক। টিকিট না পেয়ে বিক্ষুব্ধ নির্দল এপি প্রার্থী। দায় স্বীকার করল হাফিজের সংগঠন, অপেক্ষায় কি আরেক সার্জিক্যাল স্ট্রাইক। এবং সর্বশেষ খবরটি হল, পর্যটকদের বাঁচাতে জঙ্গির হাত থেকে আগ্নেয়াস্ত্র ছিনিয়ে নিতে চাইলে জাজরা করে দিল আদিলকে। এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এবারে শুনুন বিস্তারিত খবর। শীঘ্রই দেশ জুড়ে কার্যকর হবে অভিন্ন দেওয়ানি বিধি, বড়সড় ইঙ্গিত বিজেপির। মোদী তিন সরকারের বর্ষপূর্তির আগে একটি ভিডিও ক্লিপ প্রকাশ করা হলো বিজেপির তরফে, যেখানে ইঙ্গিত মিলেছে শীঘ্রই বড় কোনো পদক্ষেপ করতে চলেছে কেন্দ্র। মোদী সরকারের নানা সাফল্যের খতিয়ান তুলে ধরার পাশাপাশি ওই ভিডিও ক্লিপটি থেকে ইঙ্গিত, সারা দেশে অভিন্ন দেওয়ানি বিধি কার্যকর করার পথেই হাঁটতে চাইছে মোদী সরকার। শুধু তাই নয়, বিরোধীদের অভিযোগের পাল্টা কঠোর জবাব দিয়ে বিজেপির তরফে বলা হয়েছে, যারা জোটের সরকারকে দুর্বল বলে কটাক্ষ করেছিল তারা যে পুরোপুরি ভিত্তিহীন তাও মনে করিয়ে দিতে চেয়েছে বিজেপি। ইতিমধ্যেই বিজেপি শাসিত উত্তরাখণ্ডে অভিন্ন দেওয়ানি বিধি কার্যকর করা হয়েছে, পরবর্তীতে গোটা দেশেই তা শীঘ্রই করা যেতে পারে বলে ইঙ্গিত মিলেছে। ভারতীয় সংবিধানের চুয়াল্লিশ নম্বর ধারা অনুযায়ী ধর্মনিরপেক্ষ দেশে যে কোনো ব্যক্তি তার পছন্দের ধর্ম অনুযায়ী আচরণ করতে পারেন, কিন্তু বিভিন্ন ধর্মের অনুসারে, তা হিন্দু হোক বা মুসলিম, খ্রিস্টান হোক বা পার্সি, সকলের জন্য ধর্ম অনুসারে আলাদা কিছু আইনও রয়েছে। তার জন্য একই ঘটনার প্রেক্ষিতে দুই ভিন্ন ধর্মের ব্যক্তি আইনের চোখেও ভিন্ন বিচার পেয়ে থাকেন। সেই ব্যবস্থাকেই পাল্টে সকলের জন্য অভিন্ন আইন আনতেই UCC বা অভিন্ন দেওয়ানি বিধি কার্যকর করার প্রক্রিয়া চলছে, যা কার্যকর করা হলে এই বিভাজন বন্ধ হবে, অন্তত শাসক দলের এই দাবি। অপরদিকে ফেসবুকে কংগ্রেস প্রার্থীর ছবি দিয়ে বিজেপিতে ভোটদানের আহ্বান, থানায় মামলা। ফেসবুকে ফেক আইডি থেকে কংগ্রেস প্রার্থীর ছবি দিয়ে বিজেপিতে ভোট দেওয়ার আহ্বানের ঘটনায় শ্রীভূমি জেলার ভৈরবনগর এলাকায় চাঞ্চল্য দেখা দিয়েছে। ফেসবুকে ভৈরবনগর জেলা পরিষদ আসনে কংগ্রেস প্রার্থী সুমন্ত কুমার দাসের ছবি জুড়ে বিজেপি প্রার্থীকে জয়ী করার আহ্বান সর্বস্ব পোস্টের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। বিষয়টি নিয়ে কংগ্রেসের এক প্রতিনিধি দল রামকৃষ্ণনগর সমজেলা কার্যালয়ে হাজির হয়। সেখানে বিভাগীয় আধিকারিককে না পেয়ে সার্কল অফিসারের সঙ্গে সাক্ষাৎ করে।
রামকৃষ্ণনগর থানায় একটি এফআইআর দাখিল করেন প্রতিনিধিরা। তথ্য প্রমাণ দিয়ে ফেক আইডির বিরুদ্ধে যথাশীঘ্র ব্যবস্থা নেওয়ার আবেদন জানান তারা। এরপর সংবাদ মাধ্যমের কাছে সুমন্ত কুমার দাস জানান, বিজেপির উন্নয়ন শুধু ফাঁকা বুলি, সত্যিকার অর্থে উন্নয়নের জন্য কাজ করে থাকলে জনগণ সন্তুষ্ট হয়ে এমনিতেই ভোট দিতেন। এভাবে কূটকৌশলের পথ অবলম্বন করতে হতো না। আসলে উন্নয়ন বলতে যে এখানে কিছুই হয়নি সে কথা ভালোভাবে জানে শাসক দল। পায়ের তলার মাটি নেই, একথা আঁচ করতে পেরে নানা ধরনের কূটকৌশলের আশ্রয় নিচ্ছে তারা। এর অঙ্গ হিসেবে ফেক আইডি থেকে ছড়ানো হচ্ছে এসব বিভ্রান্তি। সাহস থাকলে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য প্রস্তুতি নিয়ে মাঠে নেমে কাজ করতে শাসক দলের প্রতি আহ্বান জানান সুমন্তবাবু। তবে ফেক আইডি কার এ ব্যাপারে তিনি সঠিকভাবে বলতে পারেননি, কিন্তু এটা শাসক দলের পরিকল্পিত কাজ একথা নিশ্চিত বলে জানান তিনি। পুলিশের তদন্তে আসল রহস্য বেরিয়ে আসবে বলে জানান। বিষয়টি ইতিমধ্যে শ্রীভূমির জেলা কমিশনার, পুলিশ সুপার ও নির্বাচন আধিকারিক সহ কংগ্রেসের দলীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে লিখিতভাবে জানিয়েছেন বলে উল্লেখ করেন ভৈরবনগর জেলা পরিষদ প্রার্থী সুমন্ত কুমার দাস। অপরদিকে চাকরি বাজার থেকে টাকা তোলার ব্যবসা একেবারে তালা লাগিয়ে দেওয়া হয়েছে। ঘুষখোর ও দুর্নীতিপরায়ণ রাজনীতিবিদের রোজগার এখন একেবারেই বন্ধ। চাকরি বিক্রির এখন আর কোনো সুযোগ নেই। সামাজিক মাধ্যম এক্স হ্যান্ডেলে এমনই মন্তব্য করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বিষয়টি নিয়ে নিজের মনোভাব তুলে ধরে মুখ্যমন্ত্রী বলেন, নিযুক্তি প্রদানে রাজ্যে স্বচ্ছতার যে আবহ তুলে ধরা হয়েছে তাতে কেনাবেচার আর কোনো সুযোগ নেই। মুখ্যমন্ত্রী কৌতুক করে বলেন, গত চার বছরে রাজ্যে দেড় লক্ষ নিযুক্তি দেওয়া হয়েছে। প্রতি প্রার্থী থেকে যদি আমি এক লক্ষ টাকা করে নিতাম তাহলে এতদিনে পনেরো হাজার কোটি টাকা উপার্জন করতে পারতাম। কিন্তু আমরা রাজ্যের গরিব জনগণের কথা ভাবি, আমাদের টাকার কোনো প্রয়োজন নেই। যারা চাকরি বিক্রি করে তাদের শাস্তি হবে এমনটাই আমরা বলে থাকি। চার বছরে কোনো টাকা ব্যয় না করেই দেড় লক্ষ চাকরি প্রার্থী নিয়োগপত্র পেয়েছেন। অপরদিকে সিন্ডিকেট গড়ে লেনদেন অভিযোগে বিদ্ধ রজত চক্রবর্তী, শ্রীভূমি কংগ্রেসের অন্তর্জলী যাত্রার সূচনা। পঞ্চায়েত ভোটে প্রার্থী স্থির করার ক্ষেত্রে টাকার খেলায় শিলচর জেলা কংগ্রেসের সঙ্গেই এক বন্ধনীতে রাখা যায় শ্রীভূমি জেলা কংগ্রেসকে। অন্তত এই জেলার বর্ষিয়ান কংগ্রেস নেতারা তেমনটাই বলছেন। তাদের অভিযোগ, রীতিমতো সিন্ডিকেট তৈরি করে প্রার্থী বাছাইয়ের নামে কাড়ি কাড়ি টাকা তোলা হয়েছে। অভিযোগ হলো, এই সিন্ডিকেটের নেতৃত্ব দিয়েছেন শ্রীভূমি জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তী। তার ডান হাত বাহাত হিসেবে কাজ করেছেন প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক শ্রীভূমির দায়িত্বপ্রাপ্ত স্বপন মণ্ডল, আমির রশিদ চৌধুরী এবং দলের উপসভাপতি বিশ্বজিৎ ঘোষ। প্রার্থিত্বের বিনিময়ে লেনদেনের গুরুতর বিরোধী কংগ্রেস নেতারা এ নিয়ে দলের রাজ্য সভাপতি ভূপেন বোরাকে চিঠিও দিয়েছেন। সেই চিঠিতে অন্যতম স্বাক্ষরকারী জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক সুব্রত দেব বলেছেন, দলের নীতি নিয়মকে জলাঞ্জলি দিয়ে প্রার্থী বেছে নেওয়া হয়েছে। ভূপেন বোরাকে দেওয়া চিঠিতে যে তারা যাবতীয় অনিয়মের জন্য সভাপতি রজত চক্রবর্তীর দিকে তর্জনী তুলেছেন সেটাও সাফ বলেছেন সুব্রত। একই সঙ্গে তিনি বলেন, একই আসনে দুইজন প্রার্থীকে বিফল দেওয়ার মানেটা কি? তাহলে কি তিনি টাকা লেনদেনের অভিযোগের সত্যতা মেনে নিচ্ছেন? সুব্রতর জবাব, না, সে কথা বলছেন না তিনি। তবে এটাও ঠিক যে বহু প্রার্থী কিন্তু এই অভিযোগটা তুলছেন এবং প্রার্থীরাই বলছেন যে রজত, স্বপন, শামীম, বিশ্বজিতের সিন্ডিকেটের দেদার টাকা তুলেছে।
প্রার্থীর মনোনয়ন নিয়ে এমন বেলাগাম দুর্নীতির বিরুদ্ধে জেলা কংগ্রেস নেতাদের মতে শ্রীভূমিতে কংগ্রেসের যে এতটা খারাপ দিন দেখতে হবে সেটা কল্পনাও করতে পারেননি তারা। কিন্তু শুধু টাকার লোভে দলটাকে শেষ করে দিয়েছেন সভাপতি রজত চক্রবর্তী। বহু আঞ্চলিক পঞ্চায়েত আসনে এবং গ্রাম পঞ্চায়েত সদস্য পদে প্রার্থী দাঁড় করাতে পারেনি কংগ্রেস। বিনা প্রতিদ্বন্দ্বিতায় সেগুলো জিতে নিয়েছে বিজেপি। পাথারকান্দিতে দুটো জেলা পরিষদ আসনে প্রার্থী দিতে পারেনি কংগ্রেস। জেলার রাজনৈতিক পরিমণ্ডলে কানাঘুষো চলছে। বিজেপির কাছে দলকে বিক্রি করে দিয়েছেন শ্রীভূমি কংগ্রেস নেতৃত্ব। একটা প্রশ্ন বড় হয়ে দেখা দিচ্ছে, কেন কিছু কেন্দ্রে দুটো বিফর্ম দিয়েছেন সভাপতি রজত? এই প্রশ্নকে কেন্দ্র করে উঠছে লেনদেনের অভিযোগ। এর একটি নমুনা হলো ছিয়াত্তর নং মেদল শরীফনগর আঞ্চলিক পঞ্চায়েত আসনে রুকসানা বেগম এবং ফিরদৌসি বেগম চৌধুরীকে বিফর্ম দেওয়া হয়েছে। পরে কংগ্রেস কর্মীদের প্রবল চাপের মুখে ফিরদৌসিকে প্রার্থী করতে বাধ্য হন রজত। দলে তার বিরোধী নেতারা বলছেন এটা তো দুর্নীতি প্রশ্নে হিমশৈলের চূড়া মাত্র। রজত, শামীম, স্বপন ছাড়াও এই নেতাদের রোষের মুখে পড়েছেন শ্রীভূমি জেলা কংগ্রেসের উপসভাপতি বিশ্বজিৎ ঘোষ। তারা জানাচ্ছেন, মাস দুয়েক আগে জেলার হিন্দু এলাকায় সংগঠনের ভিত মজবুত করার জন্য বিশ্বজিৎকে এই পদে বসানো হয়েছিল, কিন্তু হিন্দু এলাকায় সংগঠন বিস্তারে ডাহা ফেল করেছেন বিশ্বজিৎ। শুধু সংখ্যালঘু এলাকায় দৌড়ঝাঁপ করেন তিনি, যেখানে তিনি অপ্রাসঙ্গিক। শ্রীভূমি কংগ্রেসের অন্দরমহলে কান পাতলেই শোনা যায় অমুক এক ভবিষ্যৎবাণী। পঞ্চায়েত ভোটের আবহে স্পষ্ট হয়ে গিয়েছে শ্রীভূমিতে কংগ্রেসের অন্তর্দলীয় যাত্রার সূচনা হয়ে গিয়েছে। অপরদিকে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে আক্রমণ করলেন বিরোধী নেতা দেবব্রত শইকিয়া। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সাম্প্রতিক মন্তব্যের বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন, যেখানে তিনি কংগ্রেসের প্রতীক এবং লুঙ্গি পরিধানকারীদের নিয়ে বিদ্রুপ করেছেন। শইকিয়া পরামর্শ দিয়েছেন, যদি বিজেপির সত্যি একটি প্রতীকের প্রয়োজন হয় তবে সেটা হওয়া উচিত খাকি হাফ প্যান্ট, যা বিজেপির আরএসএস শিকড়ের প্রতি একটি তীক্ষ্ণ ব্যঙ্গ। মুখ্যমন্ত্রীর মন্তব্যের প্রতি তীব্র প্রতিক্রিয়া জানিয়ে শইকিয়া বলেছেন, মুখ্যমন্ত্রী স্পষ্টতই আহোম সম্প্রদায় সম্পর্কে জ্ঞানহীন। আহোমরা প্রজন্মের পর প্রজন্ম ধরে লুঙ্গি পরিধান করে আসছে। শুধু তারা নয়, সীমান্ত অঞ্চলে বসবাসকারী বেশ কয়েকটি তাই জাতিগত গোষ্ঠী এমনকি থাইল্যান্ডেও লুঙ্গি পরার একটি দীর্ঘস্থায়ী ঐতিহ্য রয়েছে। তিনি আরও যোগ করেন, গুগল অনুসন্ধান করলেই দেখা যাবে ঐতিহ্যবাহী তাই পোশাক কেমন দেখতে, এবং এটি শুধু আহোমদের জন্য নয়, দক্ষিণ ভারতের লক্ষ লক্ষ মানুষ নিয়মিত লুঙ্গি পরিধান করেন। মুখ্যমন্ত্রী কি সাহস করবেন দক্ষিণ ভারতের কোনো মন্দিরের সামনে দাঁড়িয়ে বলতে যে লুঙ্গি পরিধানকারীরা বাংলাদেশি? মুখ্যমন্ত্রীর বিভাজক এবং সাংস্কৃতিকভাবে অশালীন মন্তব্যের বিরুদ্ধে শক্তিশালী প্রতিক্রিয়া হিসেবে শইকিয়ার বক্তব্যটি এসেছে। অপরদিকে উন্নয়নের ধারা বজায় রাখতে ভোট চাইলেন মন্ত্রী কৌশিক। কংগ্রেসকে তুলোধনা করে সার্বিক উন্নয়নের স্বার্থে পঞ্চায়েতে বিজেপি প্রার্থীদের ভোটে জয়ী করার আহ্বান জানালেন রাজ্যের মন্ত্রী কৌশিক রায়। লালামুখ বাগান নাচগুড়ে আয়োজিত এক পঞ্চায়েতের নির্বাচনী জনসভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি বাগানের ভোটারদের প্রতি জোরালো আহ্বান জানান। তিনি বলেন, দুই হাজার চোদ্দ সালে দেশে বিজেপি সরকার আসার পর থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে দেশ জুড়ে উন্নয়নের জোয়ার বইছে। সেই উন্নয়নের ধারা অব্যাহত রাখতে তিনি এবার পঞ্চায়েত দখলের ডাক দেন। বলেন, দেশ তথা রাজ্যে রয়েছে বিজেপি সরকার, তাই এবার পঞ্চায়েতে চাই বিজেপি রাজ। এবার পঞ্চায়েত বিজেপির হাতে তুলে দিলে উন্নয়নের জোয়ার বইবে। তাই তিনি দুর্নীতিবাজ কংগ্রেসকে ভোট না দিয়ে উন্নয়নের ধারা অব্যাহত রাখতে একজোট হয়ে প্রত্যেকটি বিজেপির জেলা পরিষদ প্রার্থী ও আঞ্চলিক পঞ্চায়েত সদস্য প্রার্থীকে বিপুল ভোটে জয়ী করার আহ্বান জানান তিনি। এদিন তিনি লালামুখ বাগাননাথগুড়ে উমেদনগর রাজ্যেশ্বরপুর জেলা পরিষদের বিজেপি প্রার্থী অঞ্জননাথ মজুমদার, লালামুখ জিপির এপি সদস্য সঙ্গীতা কানুর হয়ে প্রচারে জোর দেন। এর পাশাপাশি তিনি জেলার প্রত্যেকটি জেলা পরিষদ ও আঞ্চলিক পঞ্চায়েত প্রার্থীদের ভোটে জেতাতে জেলাবাসীর প্রতি আহ্বান রাখেন। লালামুখে মন্ত্রী কৌশিক রায়কে পেয়ে বাগানবাসী তার কাছে জানতে চান, গত লোকসভা নির্বাচনে রাজ্যের তদানীন্তন মন্ত্রী বর্তমান সাংসদ পরিমল শুক্লবৈদ্য এখানে যে মডেল হাই স্কুলের শিলান্যাস করছিলেন তা এখানে নির্মাণ না করে অন্যত্র সরিয়ে নেওয়া হলো কেন? এই প্রশ্নের জবাবে তিনি তখন কৌশলে বলেন, ঠিক আছে, বিষয়টি তিনি খতিয়ে দেখবেন। এদিন লালামুখে নাচগুড়ের পাশে যে এমই স্কুল রয়েছে, এই স্কুলকে তিনি হাই স্কুলে রূপান্তরিত করে দেওয়ার আশ্বাস দেন। পরবর্তী খবরটি হল, রাজ্যে বিজেপিকে পরাজিত করতে হলে বিরোধীদের ঐক্যবদ্ধ হতে হবে বললেন লুরিনজ্যোতি গগৈ। প্রথমবারের মতো পঞ্চায়েত নির্বাচনে অংশগ্রহণ করছে আসাম জাতীয় পরিষদ। পঞ্চায়েত নির্বাচনে বিরোধীরা একত্রিত হওয়ার চেষ্টা করলেও সম্পূর্ণ মিত্রতা হয়নি। তবুও বিজেপিকে পরাজিত করার স্বার্থে বিরোধীদের একত্রিত হওয়ার আহ্বান জানিয়েছেন অসম জাতীয় পরিষদের সভাপতি লুরিনজ্যোতি গগৈ। কিছু অঞ্চলে কংগ্রেস এবং রাইজর দলের সঙ্গে মিত্রতা করে পঞ্চায়েত নির্বাচনে প্রার্থী দিয়েছে আসাম জাতীয় পরিষদ। সে কারণে নির্বাচনী প্রচারের জন্য নবগঠিত খুয়াং অঞ্চলে একদিনে পাঁচটি সভায় অংশগ্রহণ করেন আসাম জাতীয় পরিষদের সভাপতি। বিজেপিকে নির্বাচনে পরাজিত করতে হলে বিরোধী দলগুলোকে একত্রিত হতেই হবে বলে মত প্রকাশ করে লুরিনজ্যোতি গগৈ বিরোধী দলের নেতাদের ঐক্যবদ্ধভাবে লড়াই করার আহ্বান জানান। এক ছোট ভাইয়ের আহ্বান বলে উল্লেখ করে লুরিনজ্যোতি বলেন, দেশের রাজনীতি, রাজ্যের রাজনীতিতে বর্তমানে বিরোধীদের ঐক্য সময়ের দাবি। বিরোধীরা একটি মঞ্চে জোট হয়ে থাকলে বিজেপির বিরুদ্ধে জয়লাভ করা সম্ভব। অপরদিকে ভোট মিটলে কংগ্রেসের টিকিট বাণিজ্যের হাড়ি ভাঙব বললেন সিদ্দিক। টিকিট না পেয়ে বিক্ষুব্ধ নির্দল এপি প্রার্থী। কংগ্রেস দল টিকিট দেয়নি, তাই নির্দল হয়ে ভোট লড়ছেন। ভোটে জিতলে ফের কংগ্রেসে সামিল হবেন, তবে শর্ত হলো তাকে সসম্মানে দলে নিতে আগ্রহ প্রকাশ করতে হবে কংগ্রেসকে। কথাগুলো বলছিলেন কাপ্তানপুর জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদের অন্যতম প্রতিদ্বন্দ্বী আবু সিদ্দিক লস্কর। ছাত্র রাজনীতিকে কংগ্রেসের সঙ্গে জড়িত ছিলেন লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্র যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক। গত পঞ্চায়েতে বিন্নাকান্দি আঞ্চলিক পঞ্চায়েতের সহ সভাপতিও ছিলেন। এরপরও এবার তাকে টিকিট দেয়নি দল। এর বিপরীতে রাজনীতিতে একদম আনকুরা এক যুবককে কার্যত এনে ধরে কাপ্তানপুরে প্রার্থী করে দেয় দল। এতদিন লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রের বিন্নাকান্দি আঞ্চলিক পঞ্চায়েতের অন্তর্গত ছিল কাপ্তানপুর গ্রাম পঞ্চায়েত। সাম্প্রতিক দুদফার ডিলিমিটেশনে এই পঞ্চায়েতটি এখন সোনাই বিধানসভা কেন্দ্রের সোনাই আঞ্চলিক পঞ্চায়েতে। প্রায় দশ হাজার ভোটারের এই পঞ্চায়েতে পুরনো কাপ্তানপুর জিপি এলাকা থেকে ষাটটি ওয়ার্ডের সঙ্গে যুক্ত রয়েছে রাঙ্গিরঘাট দ্বিতীয় খণ্ডের দুটি ওয়ার্ড ও নতুন রামনগর প্রথম খণ্ডের একটি ওয়ার্ড। এ জিপি থেকে আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন আবু সিদ্দিক সহ আরও তিনজন। কংগ্রেস ছাড়াও এ আসনে প্রার্থী দিয়েছে এজিপি।
কাপ্তানপুরের বাড়িতে এক সাংবাদিক বৈঠক ডেকে দলীয় নেতৃত্বের উপর ক্ষোভ ঝাড়লেন আবু সিদ্দিক। বলেন, কংগ্রেস দলের অবস্থান ক্রমেই তলানিতে যাওয়ার জন্য দলের নেতৃত্বই দায়ী। বিজেপির শাসনে গত দশ বছর জোর ঝাপটা মোকাবিলা করে কংগ্রেসের পতাকা ছাড়েন নিজেরা। তাদের বঞ্চিত করে নবাগতদের টিকিট দিচ্ছে দল, হচ্ছে আর্থিক লেনদেনও। কাপ্তানপুর জিপিতে এপি সদস্য পদে যাকে প্রার্থী করেছে দল, মাত্র সপ্তাহখানেক আগেই তিনি দলে নাম লেখান। নির্বাচন শেষ হলে কংগ্রেস দলের টিকিট বাণিজ্যের অনেক কিছুই ফাঁস করবেন বলে জানিয়ে রাখেন সিদ্দিক। তবে তিনি এও জানান, তিনি এখনও কংগ্রেস দলের আদর্শে বিশ্বাসী, রাহুল গান্ধীর আদর্শে বিশ্বাসী। ভোটে জেতার পর তাকে সসম্মানে দলে ডাকলে তিনি সাড়া দেবেন। এ নিয়ে বেশ কিছু সমর্থককে পাশে বসিয়ে আবু সিদ্দিক দাবি করেন, কাপ্তানপুরের মানুষ তার পাশে রয়েছেন, তাই জয় নিয়ে আশাবাদী তিনি। অপরদিকে দায় স্বীকার করল হাফিজের সংগঠন, অপেক্ষায় আরেক সার্জিক্যাল স্ট্রাইক। মঙ্গলবার পহেলগাঁওয়ে কারা পর্যটকদের নরহত্যা চালালো, এই প্রশ্নের জবাব পেতে খুব একটা সময় লাগেনি। পাকিস্তানি মদতপুষ্ট কুখ্যাত সন্ত্রাসবাদী হাফিজ সঈদের জঙ্গি সংগঠন the resistance force মঙ্গলবার রাতে এদিনের হত্যাকাণ্ডের দায় স্বীকার করে নিয়েছে। এতেই স্পষ্ট, গোটা কাণ্ডে সরাসরি মদত রয়েছে ইসলামাবাদের। গত এক পক্ষকাল ধরেই কাশ্মীরে নতুন করে নজর দিতে শুরু করেছিল পাকিস্তান। বিশেষ করে দিন পাঁচেক আগে পাক সেনা প্রধান জেনারেল আসিম মুনির যেভাবে হিন্দু মুসলিমদের প্রসঙ্গ টেনে কাশ্মীরকে পাকিস্তানের অঙ্গ বলে প্ররোচনামূলক মন্তব্য করেছিলেন, তাতেই স্পষ্ট হয়ে গিয়েছিল বালুচিস্তানের সম্প্রতি একের পর এক মারে বিপর্যস্ত পাকিস্তান এবার নতুন করে কাশ্মীরে নাশকতার চক্রান্ত করবে। মঙ্গলবার পহেলগাঁওয়ে সন্ত্রাসবাদীরা যেভাবে ধর্মীয় পরিচয় জেনে নিয়ে নারকীয় গণহত্যা সংগঠিত করল, এতে স্পষ্ট পাক সেনাপ্রধানের ওই বক্তব্যের নেপথ্যে একটি সুনির্দিষ্ট চক্রান্তের ছক ছিল। যদিও এদিন রাতেই পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ এক বিবৃতিতে জানান, পহেলগাঁও ঘটনার সঙ্গে পাকিস্তানের কোনো সম্পর্কই নেই। আমরা কোথাও সন্ত্রাসবাদীর সমর্থন করি না। পাকিস্তানকে সব ব্যাপারে দায়ী করাটা সহজ ব্যাপার, কিন্তু তথ্য প্রমাণ রয়েছে বালুচিস্তানের সন্ত্রাসবাদে ভারতের মদত রয়েছে। ভারতের বিভিন্ন রাজ্যে তৈরি হওয়া বিদ্রোহী অশান্তি চড়াচ্ছে। পাক প্রতিরক্ষা মন্ত্রীর এই বিবৃতি পহেলগাঁও নিয়ে আরও বেশি সন্দেহের সৃষ্টি করেছে, কারণ মঙ্গলবার মধ্যরাত পর্যন্ত ভারতের কোনো সরকারি আধিকারিক বা মন্ত্রী কিন্তু পহেলগাঁও কাণ্ডে ইসলামাবাদকে দায়ী করে কোনো বিবৃতি দেননি। ভারতীয় সংবাদ মাধ্যমে এ সংক্রান্ত খবর প্রচার হচ্ছে ঠিকই, কিন্তু পাক প্রতিরক্ষা মন্ত্রীর আমরা দায়ী নই বলে আগ বাড়িয়ে মন্তব্য করার কারণ কি? যেভাবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সহ দুনিয়ার প্রায় সব দেশ এই হামলার কড়া নিন্দা করেছে, এরপরই চাপে পড়ে আগ বাড়িয়ে ইসলামাবাদের এই কবুলনামা বলেই মনে করছে বিশ্লেষক মহল। পহেলগাঁওয়ে এদিনের হামলার নেপথ্যে দুটি বিশেষ কারণ রয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। প্রথমটি, মার্কিন vice president J D Vance Bharat সফরে থাকার সময় এই হামলা চালিয়ে দুনিয়ার নজর কাড়া এবং গত কয়েক মাস ধরে কাশ্মীরে পর্যটন একেবারে তুঙ্গে রয়েছে। দেশি বিদেশি পর্যটকে উপচে পড়ছে ভূস্বর্গ। স্থানীয় মানুষ যখন পর্যটনে নতুন জীবনের সন্ধান পাচ্ছেন, তখন খুব স্বাভাবিকভাবেই সন্ত্রাসবাদী কার্যকলাপ থেকে তারা মুখ ফিরিয়ে নেবেন, এটা আন্দাজ করে একেবারে পর্যটকদের উপর হামলা চালিয়ে কাশ্মীরিদের সেই সম্ভাবনায় রক্ত ঢেলে দেওয়ার চক্রান্ত করেছে জঙ্গিরা, এমনটাই মনে করছেন প্রতিরক্ষা বিশেষজ্ঞরা।
হাফিজ সঈদের টিআরএফকে অনেকেই পাকিস্তানি সেনার স্পেশাল অপারেশন গ্রুপ বা এসএসজির ছায়া সংগঠন বলে অভিহিত করে থাকেন। মঙ্গলবার জঙ্গিরা যে দক্ষতার সঙ্গে পুরো অপারেশনটি চালিয়েছে, তাতে পাক সেনার রেগুলার কমান্ডোদের উপস্থিতিও উড়িয়ে দিতে চাইছেন না প্রতিরক্ষা বিশ্লেষকরা। এদিন সাত থেকে দশ জন সন্ত্রাসবাদীর দল গোটা হামলাটি চালায়। প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বা এলওসি বরাবর ইদানিং বেশ কয়েকটি ঘাঁটি নতুন করে তৈরি করেছিল জঙ্গিরা। তাদের গতিবিধির উপর নজরও ছিল ভারতীয় সেনার। কিন্তু এদিনের হামলা এতটাই অতর্কিত হয়, যার ফলে তা মোকাবিলা করার সুযোগ পায়নি ভারতীয় নিরাপত্তা বাহিনী। বিশ্লেষকদের অনুমান, এই ঘটনাকে সহজে ছেড়ে দেবে না মোদী সরকার। পুলওয়ামা ও উরির মতো যেভাবে সার্জিক্যাল স্ট্রাইক করে পাকিস্তানকে শিক্ষা দেওয়া হয়েছিল, আগামী দুই একদিনের মধ্যে দিল্লি এ ধরনের বড় সিদ্ধান্ত নিতে পারে বলেও জল্পনা তুঙ্গে। বিশেষ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেভাবে সৌদি আরব সফর কাটসাট করে রাতেই দেশে ফিরেছেন, তাতেই এই জল্পনা আরও শক্তিশালী হয়েছে। অপরদিকে পর্যটকদের বাঁচাতে জঙ্গির হাত থেকে আগ্নেয়াস্ত্র ছিনিয়ে নিতে চাইলে যাজরা করে দিল আদিলকে। সৈয়দ আদিল হুসেন শাহ পহেলগাঁওয়ে জঙ্গি হামলায় মৃতদের তালিকায় তিনি একমাত্র স্থানীয় বাসিন্দা। মঙ্গলবার দুপুর আড়াইটা নাগাদ যখন হামলা শুরু হয়, প্রাণ বাঁচাতে ছুটাছুটি করছেন পর্যটকরা, তখন সাময়িক বিব্বলতা কাটিয়ে রুখে দাঁড়িয়েছিলেন স্থানীয় কাশ্মীরি যুবক। জঙ্গিদের হাত থেকে আগ্নেয়াস্ত্র ছিনিয়ে নিতে চেয়েছিলেন, কিন্তু পারেননি। জঙ্গিদের বুলেট তাকে যাজরা করে দে। সাহস ও মানবিকতা দেখানোর মাসুল দিতে হলো দরিদ্র গুড়া চালককে। হতদরিদ্র কাশ্মীরি পরিবারের একমাত্র রোজগারে আদিল পর্যটকদের তার গোড়ায় চাপিয়ে বৈশরণ বেলি অবধি নিয়ে আসা আর ফিরিয়ে নিয়ে যাওয়াই ছিল তার পেশা। এতেই পরিবারের পেট চলত। মঙ্গলবারও পর্যটকদের নিয়ে এসেছিলেন আদিল, কিন্তু জঙ্গি হামলা দেখে নিজেকে স্থির রাখতে পারেননি। যাদের গোড়ায় চাপিয়ে নিয়ে এসেছিলেন তাদের উপর হামলা দেখে স্থির থাকতে পারেননি। চুপ থাকলে হয়তো বেঁচে যেতে পারতেন, কিন্তু ঝাঁপিয়ে পড়ে জঙ্গিদের রাইফেল ছিনিয়ে নেওয়ার চেষ্টা করার মাসুল নিজের জীবন দিয়ে দিতে হয়েছে আদিলকে। বাড়িতে আদিলের বৃদ্ধ মা বাবা, স্ত্রী ও সন্তানরা রয়েছেন। বাড়ির একমাত্র রোজগারের সদস্যদের মৃত্যুতে মাথায় আকাশ ভেঙে পড়েছে পরিবারের। শোকার্ত মা সারাক্ষণ কেঁদেই চলেছেন। কিভাবে পরিবারের পেট চলবে সেই ভাবনাতেই রাতের ঘুম উড়েছে সকলের। ঘটনার খবর পেয়ে ছেলের মোবাইলে ফোন করেন বাবা সৈয়দ হায়দর শাহ, কিন্তু মোবাইল বন্ধ ছিল। চারটা চল্লিশ মিনিট নাগাদ ফোন চালু হলেও কেউ ফোন ধরেনি। পরে থানায় গিয়ে জানতে পারেন ছেলে নেই। হায়দর শাহ বলেন, যারা এই হামলা চালিয়েছে তাদেরও একই পরিণতি হবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।